ব্রাজিলের হাতে হারিকেন, আর্জেন্টিনাকে এক গোলের জন্য ট্রোল করে নিজেরাই এবার নাস্তানাবুদ। প্রীতি ম্যাচে আজ এশিয়ান জায়ান্ট জাপানের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। ঘরের মাঠে ডেকে এনে এদিন ব্রাজিলকে হাতে হারিকেন ধরিয়েছে জাপান। জাপানের বিপক্ষে আগে লিড নেওয়া ম্যাচে হারতে হয়েছে সেলেসাওদের। ব্রাজিলকে এদিন 3-2 গোলে হারিয়েছে জাপান। শুরু থেকেই এক ছন্নছাড়া ব্রাজিল দলকে দেখা যায়, তবে নিজেদের ছন্দ খুঁজে নিয়ে প্রথমার্ধেই লিড নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পাওলো হেনরিকের গোলে এগিয়ে যায় সেলেসাওরা। 32তম মিনিটে সেই ব্যবধান দ্বিগুণ করেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। 2-0 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধ শুরু করা ব্রাজিল যেন আবার হারিয়ে যায়। জাপানের একের পর এক আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে কার্লো আনচেলত্তির শিষ্যরা। 52তম মিনিটে সেলেসাও ডিফেন্ডার ফ্যাব্রিচিও ব্রুনোর ভুল পাসে গোল করে জাপানের ব্যবধান কমায় মিনামিনো। এর ঠিক 10 মিনিট পর আবারও এক ভুল এই ডিফেন্ডারের। নাকামুরার শট ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালেই বল জড়ান ব্রাজিলিয়ান ডিফেন্ডার ফ্যাব্রিচিও ব্রুনো, যার ফলে সমতায় ফিরে জাপান। 71তম মিনিটে কর্নার থেকে দেওয়া হেডে গোল করে দলকে লিড এনে দেন উইদা। 3-2 গোলে পিছিয়ে পড়ে ব্রাজিল। শেষের দিকে প্রতিপক্ষের উপর চড়াও হলেও সমতায় ফিরতে পারেনি সেলেসাওরা, যার ফলে 3-2 গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে কার্লো আনচেলত্তির শিষ্যদের। Shakkhor থেকে সাদবিন ইসলাম।